আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যেটা দেখাইতেছি সেটা একটা বাচ্চাদের বিনোদন। এখানে শুধু বাচ্চারাই ওঠে। তো বিনোদনের শুরু থেকে দেখাই, এটার পিছন দিকে দেখেন, এই যে এখানে দুইটা মেশিন দিয়ে কিন্তু অনবরত হাওয়া দেওয়া হইতেছে। এই যে একটু যদি ভালোভাবে খেয়াল করেন তাহলে দেখবেন যে এখানে মেশিনের মাধ্যমে হাওয়া দেওয়া হইতেছে, অর্থাৎ এর ভিতরে বাতাস দেওয়া হইতেছে। এটা কিন্তু একটা বেলুন সিস্টেম, এখানে কন্টিনিউ এভাবে বাতাস দেওয়া হয়। এবং দেখেন এটা ভিতরে যা দেখেন সম্পূর্ণটাই কিন্তু বাতাসে ভরা, এবং এই বাতাসের কারণে এই জিনিসটা ফুলে ওঠে। এই দেখেন মেশিন দিয়ে কিন্তু বাতাস দেওয়া হইতেছে ভরপুর। এই যে যেহেতু সাউন্ড মিট করা, যার কারণে শব্দ শোনা যাইতেছে না, কিন্তু দেখেই বুঝতে পারতেছেন যে বাতাসের মেশিন দুইটা এখান থেকে ভরপুর বাতাস চলতেছে দেওয়া, ভিতরে হাওয়া দেওয়া চলতেছে। এবং হাওয়ার কারণে এই যে বেলুনটা সেটা ফুলে উঠতেছে, এবং বেলুনটা ফুলে ওঠার পরে আপনার সেটার উপরে বাচ্চারা লাফালাফি করে। আবার অনেকটা আমাদের আঞ্চলিক ভাষা যেটা বলে ছেঁচড়ি খাওয়া, সেই ছেঁচড়ি খাওয়া খায় তারা, অর্থাৎ মজা পায়, একটা বিনোদন এটা। এটার টিকিটও 50 টাকা পার পিস। এবং এটা আপনি যদি খেয়াল করেন দেখবেন যে পিছনের দিকে বাতাস দেওয়ার কারণে এটা কিন্তু আস্তে আস্তে সোজা হয়ে দাঁড়াইতেছে। এই যে এটা কিন্তু একেবারে মাটির সাথে মিশে যায় যখন হাওয়া থাকে না, কিন্তু যখন হাওয়া দেওয়া শেষ হয় তখন আস্তে আস্তে দেখেন যে এটা কিন্তু দাঁড়াইতেছে। যখন হাওয়া দেওয়া শেষ তখন দেখবেন একবার ফুললি স্ট্রংভাবে এটা দাঁড়াই গেছে। তো এটা একটা বিনোদন, এটা বাচ্চাদের জন্য। এটা কিন্তু অ্যাডাল্ট বা বয়স্ক যারা, অর্থাৎ 10 বছর বা 12 বছরের বাচ্চাদের বয়সী বাচ্চারা উঠে, বাট 10-12 বছরের উপরে যেগুলো তাদের কিন্তু এখানে অ্যালাউ না, কারণ ভারী জিনিস একটা ভারী জিনিসের জন্য না, অর্থাৎ মোটামুটি 10-12 বছর বয়সী বাচ্চাদের জন্য এটা করা। 12 বছর বয়সী বাচ্চা আমি সহজে দেখি নাই, 7-8-10 বছরের বয়সী বাচ্চাই দেখছি এখানে। এটার পাশে একটা সিঁড়ি আছে, খেয়াল করলে দেখবেন এই সিঁড়ি দিয়ে বেয়ে উপর দিকে উঠে, ওঠার পরে সেখান থেকে আবার দুই পা ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে নিচের দিকে নামে। এটাই হলো বিনোদনটার মূল মজা আর কি। মাঝখানে যে লেনটা দেখেন সেটা দিয়ে আসলে ছেঁচড়ি খেয়ে নামে, এবং পাশে দেখেন এই যে লাল নীল দেওয়া আছে সিঁড়ির মতো, সেই সিঁড়ি বেয়ে তারা আসলে উপরে ওঠে। এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু সব দাঁড়াইতেছে। এই যে দেখেন, এই যে এই যে এই যে দাঁড়াই গেল, ওয়েলকামটা দাঁড়াই গেল। এই যে এগুলো কিন্তু বাতাসের কারণে, ভিতরে কিন্তু বাতাস। এটা একটা বেলুন টাইপের, তবে নর্মাল বেলুন না যে ফুটে যাবে, এটা হার্ড একটা বেলুন টাইপের, যাতে এই যে দেখেন, এই যে পিছন দিকে দেখেন চারটা কার্টুন ছিল সেগুলো কিন্তু দাঁড়াই গেল। এই যে এটা আরও হাওয়া দেওয়া দিতে হবে, তাইলে ফুললি দাঁড়াই যাবে। এবং এটা হাওয়া অনবরত দিতেই থাকে, যতক্ষণ এটা চলে ততক্ষণ এটাতে আপনার হাওয়া প্রেস করা হইতেই থাকে। তো এটার আরেকটা ভিডিও আসবে আমার চ্যানেলে পাবেন ইনশাল্লাহ, সবাই আমাদের সাথেই থাকুন।